বন্ধুরা, আবার চলে এলাম রান্নাঘরে। অনেকদিন পরেই আসা হলো, কারণ মেয়েটার শরীর ভালো ছিল না, ওর জন্য আমি আসিনি রান্নাঘরে। কিন্তু আজকে একটা ছোট্টখাট্ট একটা রেসিপি দেখাবো। সেটা মনে করো যে এখন তো মানে ধুন্দুল সব জায়গায় পাওয়া যায়, ধুন্দুল দিয়ে বড়ি দিয়ে একটা ছোট্টখাট্ট রেসিপি তুলবো, একদম হালকা পাতলা। তো তোমরা অবশ্যই এটা করে খাবে, খেয়ে কমেন্ট করে জানাবে, কিন্তু খুব ভালো লাগবে।
গরমের সময় তো ভালো লাগে না।
গরমের সময় একদম হালকা পাতলা করব, ধুন্দুল দিয়ে বড়ি দিয়ে করব। ধুন্দুলগুলো আমি এইভাবে করে কেটে নিয়েছি, ধুন্দুল এইভাবে কেটে নিয়েছি। এই যে আমি বড়ি নিয়েছি, দুটো শুকনো লঙ্কা লাগবে, কালো জিরা লাগবে। আমি কিচ্ছু মশলা সেরকম দেবো না। ধুয়ে নিব বড়িটা, ধুলে কি তেলটা মানে বড়িটা ভালো মতন ভাজা হয়, ভেতর থেকে ভাজা হয় বড়িটা। নাহলে এই খটকড়া বড়ি যদি তেলের মধ্যে দেওয়া যায় কিন্তু বড়িটা ভেতর থেকে ভাজা হয় না। বড়িটা দিয়ে দিলাম। এখন ভীষণ গরম পড়ে গেছে, যত হালকা খাওয়া যায়। ধুন্দুল তো আমরা অনেক রকমেরই খাই, কিন্তু এটা আমি সব বেশিরভাগ এটা ঘরে করি, কিন্তু আমাদের মানে বাড়িতে এটা সবাই পছন্দ করে, তাই তোমাদের সাথে শেয়ার করছি। তোমরা দেখো, আমরা এক ধুন্দুল বটি বলি, এটা ধুন্দুল ঘন্টও বলা যায়, ধুন্দুল বটিও বলে, কিন্তু আমরা ধুন্দুল বটি বলি। আমার শাশুড়িরা বলতো ধুন্দুল বটি, ঝিঙ্গা বটি, ধুন্দুল বটি এরকম বলতো। এখন ভেজে নিলাম ভালো করে, দিয়ে দিচ্ছি। এই ঝিঙ্গার মধ্যে না তেল কম দিলেও হয়, একদম কম তেল দিলে, আরও কম দিলে আরও ভালো হয়। আমাদের রান্নাবাবু আবার একটু তেল কম হলে একটুখানি কী করবে, কিন্তু কম দিলেই ভালো। এই যে কালো জিরে দিয়ে দিচ্ছি, দুটো শুকনো লঙ্কা দিয়ে দিলাম। এটা একদমই সাধারণ রান্না, এটা সব কিছুতেই ভালো লাগবে, কিন্তু গরম গরম ভাত দিয়ে এটা খেতে খুব ভালো লাগবে। দিয়ে দিলাম এটা, এক চামচ লবণ দিয়ে দিলাম, যদি পরে লাগে তবে দেবো। এখন অল্প একটু হলুদ দিয়ে দেবো, হাফ চামচ।
অল্প একটু জিরে গুঁড়ো দিলাম, দিয়ে দিলাম, জিরে দিয়ে দিচ্ছি। এখন বড়িগুলো দিয়ে দিচ্ছি। এখন একটু কম স্টিমে ঢেকে দেব। দেখি এখন এটা কেমন হয়েছে। বাহ, দেখছি কেমন হয়েছে, কত সুন্দর হয়েছে না? কোনো বিনা মশলাতে রান্না হয়ে গেছে বন্ধুরা, দেখে নাও। অবশ্যই করে খাবে। দেখো একদম শর্টকাট করে ফেললাম, মানে এটা গরম গরম ভাত দিয়ে খেতে খুব ভালো লাগবে। তোমরা তো ধুন্দুল অনেক রকম করেই খাও, কিন্তু এইভাবে করে করে খেয়ে কমেন্ট করে আমাকে জানাবে কেমন হয়েছে। টাটা। দেখি, টাটা বন্ধুরা, কমেন্ট করবে, শেয়ার করবে, ভালোবাসা দেবে, আর নিত্য নতুন রান্না আবার নিয়ে আসবো ভালো মতন কমেন্ট টমেন্ট আসলে। টাটা।